নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যায় আপনি আজকে দুর্বল হয়ে যেতে পারেন। এসবের মধ্যে কিছু উত্তেজনা, বিশেষ করে মাথা ব্যথা, চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার অব্যাহত থাকবে। তবে আজকের দিনে আপনার স্ত্রীর সাথে মত পার্থক্যের কারণে সংসারে অশান্ত পরিবেশ সৃষ্টি হতে পারে। আজকের দিনে প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে, যাতে আপনার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা দরকার। আপনার শ্রদ্ধা এবং খ্যাতি এই সময় ভোগ করতে পারে। তবে এই সময় কিছু অবৈধ কার্যকলাপ থাকবে, তাই অবৈধ কার্যকলাপ থেকে আপনার দূরে থাকা উচিত। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আজকে আপনার মোটামুটি থাকবে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজে সই করার সময় আপনার সজাগ দৃষ্টি থাকা প্রয়োজন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। সামাজিক অন্তরায় পার করতে আপনি কিন্তু আজকে অক্ষম হবেন। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া আপনার খুব প্রয়োজন। যদি আপনি আজ কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন অবশ্যই করবেন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য প্রচুর আকাঙ্ক্ষা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ওম ভৌমায়ে নমঃ এই মন্ত্রটি দিনে দুবার এগারো বার করে যদি আপনি জপ করেন তাহলে প্রেম জীবনের পরিপূর্ণতা আপনার আসবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিন আপনার আয় শুরু করার ভালো দিন। এই সময়ে যদি আপনি সরকারি চাকরি করে থাকেন তাহলে বেতন বৃদ্ধি হতে পারে বা আপনার এই চাকরি জীবনে আজকে আপনার প্রমোশনও হতে পারে। তবে ব্যবসায়ী বন্ধুরা আজকের দিনে ভালো লাভবান কিন্তু হবেন। কোনো ব্যক্তি আছেন নতুন কোনো সংস্থার সাথে অনেক সময় কাটিয়ে দিবেন, তবে সেখান থেকে আপনি ভালো অভিজ্ঞতা অর্জনও করবেন। আপনার মন বেশ স্থিতিশীল থাকবে। আপনি শত্রুদের পরাজিত করতে, তাদের থেকে সাফল্য অর্জনের জন্য একটি নতুন শক্তি ও সাহস আপনি অবশ্যই পাবেন। তবে মহিলারা এই সময়ে আপনার সাফল্যে অনেক অবদান রাখবেন। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। অপ্রত্যাশিত রসদগুলো আর্থিকের বোঝা কিন্তু বাড়িয়ে তুলবে। বাচ্চারা আপনার মনোযোগে বেশি করে চাইবে, আপনার প্রতি তাদের সাহায্য এবং সহানুভূতি দেখাবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি কিন্তু সঠিক সময় নয়। স্বল্প মেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা নাকি আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রীর অভদ্র আচরণে আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কেরিয়ারের ক্ষেত্রটি আপনার শুভ। আপনি এই সময়ে একটি প্রচারে আপনি নামতে পারেন, তবে বস আপনার কাজে প্রশংসা শুরু করবে। বসের থেকে একটি গিফট আপনি পেতে পারেন। আজকের দিন ব্যবসা শুরু করার জন্য একটি ভালো সময়। কিছু লাভজনক ব্যবসা এবং পেশাদার টিপস আপনার মধ্যে থাকবে। আপনার অনুভূতি খুব শক্তিশালী আজকে অবশ্যই হবে, তবে আশীর্বাদ প্রাপ্ত। পরিবার এবং বন্ধুরা সম্পূর্ণ আজকে আপনাকে সমর্থন করবে। এই সময় সরকারের কাছ থেকে কোনো স্বীকৃতিও আপনি পেতে পারেন। সামগ্রিকভাবে আজকের দিনটি সম্পদ সংগ্রহ করা এবং খ্যাতির জন্য ভালো সময়। আশাবাদী হওয়া দরকার, তবে উজ্জ্বল দিকটি আপনি দেখে নিন। আপনার প্রত্যেক প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করা দরকার, এটি আপনার উপকারে আসবে। আপনার গোপনীয় তথ্যগুলো আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভেবে নিন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারুর কাছে ফাঁস করে দিতে পারেন। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। খেলাধুলো অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলোতে নিজেকে এতটা ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে যেতে পারে।
আজ আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন, যদিও এটি একটি সামান্য ঘটনা হবে। আজকের দিনে শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মঙ্গল গ্রহের মারাত্মক প্রভাব কমাতে ভগবান শিবের যে কোনো মন্ত্র পাঠ করুন, এতে আপনার জীবন সুন্দর হবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার চন্দ্র নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকে আপনার কাজের অগ্রগতি কিন্তু হ্রাস পাবে। আপনি কঠোর পরিশ্রম আজকে করবেন। কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি আজকে ডুবতে পারে। এই সময়ের মধ্যে আপনি আপনার বাবার সাথে কিছু মতবিরোধ বা বিতর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা আপনাকে অসুবিধাগ্রস্ত করে কিন্তু তুলবে। এই সময় আপনি কোমর, উরু এবং পায়ে ব্যথা অনুভব করতে পারেন। আপনি কিছু দাতব্য কাজে লিপ্তও হতে পারেন বা কোনো ধর্মীয় ভ্রমণেও যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ নিয়ে এই সময়ে চলবেন। তবে এই সময় আপনি আশাবাদী হন, উজ্জ্বল দিকটি দেখে নিন। আপনার প্রত্যয়ী প্রত্যাশা আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজে সমস্যা এড়াতে কিন্তু পারবেন। আপনি একজন বিশেষ কারুর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যেই ঘুরে বেড়ান। কোনো ব্যবসায়িক আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। বিবাহিত জীবনে একটি কঠিন পর্যায়ে কিন্তু আজকে পড়বে। আজ আপনি সূর্যলোক দেখতে পাবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পারিবারিক জীবনে খুশির বর্ষণ হবে। এবার আলোচনা করছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যের কিছু সমস্যার মুখোমুখি হতে পারে। তবে আজকের দিন আপনার যুক্তিতর্ক, মারপিট এই সমস্ত বিষয় থেকে এড়িয়ে চলা উচিত। আজকে আপনার মাথায় কিছুটা হতাশা এবং চাপ বিরাজ করবে। আপনি কিছু অপ্রয়োজনীয় ভয় নিয়ে চলবেন। কোনো অতীতে কোনো ব্যক্তিকে কথা দিয়েছেন, যে কথা আপনি রক্ষা করতে পারছেন না। উদ্বেগের সম্মুখীন আপনি হতে পারেন। একাকিত্বের অনুভূতি আপনাকে বিরক্ত করে রাখবে। আপনার সম্পদের গ্রাফ আজকে ওঠানামা করবে সেটি কিন্তু বুঝতে পারবেন। দুর্ঘটনার সম্ভাবনা আপনার তৈরি হতে পারে। আপনার ভ্রমণ এবং অযত্ন ড্রাইভিং এড়িয়ে চলা উচিত। এই সময়কালে কেরিয়ারে আপনার বাধা আসাটাই স্বাভাবিক। যা নাকি আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে আজকের দিনটি কিন্তু চমৎকার। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতেও পারবেন, যা নাকি আপনাকে বিরক্তও করবে। স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মিল ঘটানোর পক্ষে এটি অত্যন্ত ভালো দিন। একটি পরিবারের জড়িত দুজন ব্যক্তিও তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটিতে আরও বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলক আদান প্রদান করতে আজকে তৈরি থাকুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত ব্যক্তিরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতেও পারে। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজন, তাকে তার সাহায্য করা দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কালো সাদা রঙের মিশ্রণের জুতো পরিধান করলে আর্থিক উন্নতি অবশ্যই হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনি কোনো বিদেশি সমিতির সাথে যুক্ত হতে পারেন অথবা বিদেশি কোনো সমিতির সাথে চুক্তিতে আবদ্ধও হতে পারেন। এতে আপনার প্রচুর লাভ নিয়ে আসবে। জীবনের প্রেম ও রোমাঞ্চ আজকে প্রচুর বৃদ্ধি পাবে, কারণ প্রেম এবং রোমাঞ্চ আপনার পাশাপাশি থাকবে। আপনার স্ত্রীর সাথে একটি স্বাস্থ্যকর এবং সুখী সম্পর্ক আপনি উপভোগ করতে পারেন। আজকের দিনে প্রচুর আয় বেড়েছে, এমনটি আপনি কিন্তু জানবেন। আপনার সামাজিক জীবনে উন্নতি হয়। আজকে আপনার সামাজিক জীবনের উন্নতি হবে। বিপরীত লিঙ্গের বন্ধুদের সংখ্যা আজকে প্রচুর বৃদ্ধি পাবে। প্রেম প্রস্তাব আপনি পেতে পারেন। আপনার প্রচেষ্টায় আজকে সাফল্য অর্জন অবশ্যই করবেন। অংশীদার আপনার প্রচেষ্টায় খুব উৎসাহজনক হবে। আজকের দিনটি কিন্তু ভ্রমণের জন্য খুব ভালো সময়। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। পরিবারের গোপনীয়তার খবর আপনাকে আশ্চর্যও করতে পারে।
আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝে নিন। আপনি কর্মক্ষেত্রে আজ সবকিছুতেই উপরের দিকে কিন্তু থাকতে পারেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতেও কিন্তু অক্ষম হতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আপনি কর্মজীবনে ও ব্যবসায় প্রচুর উন্নতি করবেন। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি খুব ভালো ফলাফল পাবেন। কোনো ব্যক্তি আছেন এই সময় প্রচুর সাফল্য ও খ্যাতি অর্জন করতেও পারেন। আপনি আপনার পারিবারিক জীবনে সুখী ও শান্তিতে আজকে থাকবেন। তবে বিপরীত লিঙ্গের সাথে কোনো বিষয়ে জড়িত থাকার কারণে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকার পরেও আজকে ব্যয়ের প্রবণতা আপনার ওঠানামা করবে। আপনার শত্রু এবং প্রতিযোগীদের পরাস্ত করার জন্য আজকের দিনটি খুব ভালো। বিনিয়োগগুলো এই সময়ের মধ্যে লাভজনক হতে পারে। যদি বিনিয়োগ করবেন ভেবেছেন, এই সময় আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি সঙ্গীর সাথে আপনার সময় উপভোগ করুন, তবে কথা বলবার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলো অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বার্থহানি হতে পারে এবং শুধু শুধু তাদের বিরক্তও করবেন না। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখার চেষ্টাও করবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আজকে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজের সময় দিতে কিন্তু সফল হবেন না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই কিন্তু দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানিয়ে দিন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পরিবারের আজকে খুশি বাড়বে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার বুদ্ধিকে কিন্তু প্রভাবিত করবে। কাজের সময়ে আপনার পারফরম্যান্স এই সময়ে প্রত্যাশা পূরণ কিন্তু আপনার করবে না, যা নাকি আপনার খ্যাতিকে প্রভাবিত করতে পারে। বদহজম এবং মানসিক চাপের মতো কিছু পেটজনিত সমস্যা আপনার বজায় থাকবে।
আপনার ডিলগুলো আজকে লাভজনক হয়ে উঠবে না, সুতরাং ডিল করা বন্ধ করুন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি নিজেকে গাইডেন্সের অভাব বোধ করবেন, নিজেকে একাকিত্ব মনে করবেন। সমস্ত কিছু ছেড়ে ফেলে দিন যা নাকি আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করেছে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হওয়া দরকার। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। আজকে করা বিনিয়োগ লাভজনক হবে, কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধা পাবেন। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। পরিবারের লোকজনদের সাথে আপনার কাজকর্ম, বিশেষ করে কর্মক্ষেত্রে আজকে প্রশংসা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য জাফরানের তিলক লাগান, পারিবারিক জীবন ভালো থাকবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকে আপনার কাজের অগ্রগতিতে অগ্রগতি কিন্তু থামিয়ে দেবে। এই সময়ে আপনার বিনিয়োগে ক্ষতি হতে পারে, ব্যয় এছাড়াও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আজকের দিনে রাস্তায় চলাকালীন অথবা ড্রাইভিং করাকালীন প্রচুর সাবধানতা আপনার জন্য নিরাপদ। কিছু আত্মীয়, বিশেষত কোনো প্রসূতির পক্ষ থেকে আপনার সমস্যা আসতে পারে। বদহজম বা বুক সংক্রান্ত সমস্যার কারণে স্বাস্থ্য আজকে ভাঙতে পারে। আপনি এই সময়ে আরও সংবেদনশীল হন। অর্থের বিষয়ে প্রচুর সতর্কতা আপনার প্রয়োজন। আপনি আপনার জীবনের দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণও পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। আপনি রক্ষণশীল বিনিয়োগ সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনার দিনটি যত্ন সহকারে সাজিয়ে নিন। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। প্রেমের সবসময়ই গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। নতুন ধারণাগুলো আপনার জন্য ফলদায়ক হবে। আপনার শরীরচর্চা করতে আপনি আজও অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়েও যাবে। আপনি আজ বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রী এইরকম আচরণ আপনাকে তাই মনে করিয়ে দেবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অশ্বত্থ গাছের শিকড়ে তেল ঢাললে আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে।
এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনি আপনার শত্রুদের পতন করার সাহস আপনি পাবেন। তবে আজকে প্রচুর খুশি এবং সন্তুষ্ট থাকার প্রবণতা আপনি রাখবেন। স্বাস্থ্য সম্পর্কে প্রচুর উন্নতির একটি ভালো সময়। বন্ধু, আত্মীয় স্বজন এবং ভাই বোন আপনাকে সমর্থন করতে পারে। আপনার বস থেকে একটি পুরস্কারও আশা করতে পারেন আজকে। এই সময়ে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সুস্পষ্ট থাকবে। স্বল্প দূরত্বের ভ্রমণের যদি পরিকল্পনা করেছেন, জেনে নিন ভ্রমণটি খুব শুভ। কোনো গাড়ি চালানোর সময় সতর্কতা থাকুন, বিশেষত বাঘগুলোতে। কারোর অবহেলা হয়তো আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা কিছুটা হলেও পাবেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। যদি আপনার মনের উপর কোনো চাপ থেকে থাকে তাহলে আপনার আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথা বলুন, কারণ তারা আপনার মাথা থেকে ভার সরিয়ে দেবে। আপনাদের ভাগ করে নেওয়ার ভালো মুহূর্তগুলোর মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বের সতেজ করে তোলার কিন্তু ভালো সময়। কাজের চাপের ফলে পরিবার বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখনো আপনার মন বিষাদে আচ্ছন্ন করবে। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে করা হচ্ছে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য রোজ তুলসী পাতা সেবন করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভদায়ক হবে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র দ্বিতীয় ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার পারিপার্শ্বিক অবস্থান থেকে কিছু নিজেকে অসুখী অভিজ্ঞতা লাভ করবেন এবং নিজেকে অসুখী অনুভব করবেন। সহকর্মীরা এই সময় আপনাকে সমর্থন করবেন না। আপনি এই সময় যুক্তিতর্ক, মারামারি বা বিচারীয় কোনো ব্যবস্থা থেকে আজকে বিরত থাকুন। আপনার সামাজিক জীবন তেমন অনুপ্রেরণামূলক কিন্তু নয়। হতাশার অনুভূতি আপনার চিন্তাকে ছড়িয়ে দেবে। তবে চোখ সম্পর্কিত কোনো সমস্যাও কিন্তু দেখা যাচ্ছে। আজকের দিনে আর্থিক সমস্যার সম্মুখীন আপনার হতে পারে, তবে ভ্রমণের জন্য দিনটি কিন্তু সেরা নয়। বিপদের সময় ধৈর্য হারাবেন না। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল তাদের আজকের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা শুরু করা উচিত। আজ আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা, কিন্তু বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা শুধুমাত্র ঝামেলার দিকে নিয়ে যাবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতেও পারে।
আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ কিন্তু করবেন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারে এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্নতাও কিন্তু দেখাতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা ভালো স্বাস্থ্য অর্জন করতে যে কোনো রূপো বা সোনা বা হলুদ সুতো আজকে আপনি পরিধান করতে পারেন। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিনে নিজেকে প্রচুর সুখী এবং সন্তুষ্ট চিত্তে আজকে থাকবেন। তবে আজকের দিনে প্রচুর সম্পদ লাভ আপনার হতে পারে। আজকের দিনে ইতিবাচক পুরস্কার এবং মানসিক সন্তুষ্টি নিয়ে আসবে বলে আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক দিন বলা হচ্ছে। ভালোবাসা খুব পাশাপাশি থাকবে, তাই এই দিনে আপনি রোমাঞ্চের আশা করতে পারেন। আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে প্রচুর শ্রদ্ধা এবং স্বীকৃতি পেতে পারেন। আজকের দিন আপনার স্বাস্থ্য শুভ যাবে। তবে আজকের দিনে আপনার বিবাহ নিয়ে আলোচনাও হতে পারে যদি আপনি বিবাহযোগ্য ব্যক্তি। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনা দরকার। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপও হতে পারে। সৃজনশীল চাকরি সম্পন্ন ব্যক্তিরা আজ বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারে। আপনি সৃজনশীল কাজের চেয়েও কোনো কাজের গুরুত্ব অনুধাবন করতে পারেন। আজ শিক্ষার্থীদের মনে প্রেমের জ্বর কিন্তু ছড়িয়ে পড়তে পারে এবং এর ফলে তারা অনেক সময় নষ্ট করতেও পারে। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে আগ্রহ নাও দেখাতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিকভাবে দুর্বল লোকজনদের যদি সবুজ বর্ণের কাপড় বিতরণ করেন তাহলে আপনার প্রেম জীবনের উন্নতি হবেই। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই কিন্তু ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।